ফুলগুলোকে একবারে ফুটে, একবারে মানে দেখতে খুবই সুন্দর লাগে।
আচ্ছা, আরো ফুটবে।
বাসার ভিতরে তো এগুলো আরো ফুটবে ভাই, যখন লাগানোর পরে, বিল্ডিং লাগানোর পরে আরো ফুটে।
জি,
খুবই সুন্দর একটা ডিজাইন দেখেন, টপটাও কিন্তু সেই
আচ্ছা আচ্ছা, টপটা সুন্দর, হ্যাঁ অনেক লুক্রেটিভ একটা টপ।
একবার 3D design ভাই।
3D design মানে সেই আকর্ষণীয়, মানে অনেক আধুনিক ডিজাইন।
হ্যাঁ, লাখ লাখ টাকা দিয়ে আপনি বিল্ডিং করতেছেন, ঘরের ভিতরে যদি একটু সৌন্দর্য না বাড়ান কিন্তু লাখ টাকা দিয়ে আপনি বিল্ডিং করে কোনো ফায়দা হইলো না, মানে সৌন্দর্য দেখতে পারলেন না।
জি জি, রাইট,
এই জন্য যদি আপনি হালকা কিছু টাকা বাড়াইয়া যদি আপনি গ্লাস ডোরগুলো নিতে পারেন তাহলে ইনশাল্লাহ আপনার ঘরের সৌন্দর্য বাড়বে।
সৌন্দর্য অনেকটা বেড়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই আপনার দেখতে, নিজেরও দেখতে ভালো লাগবে। যারা নেবেন কারা, ঘরের সৌন্দর্য বাড়াইতে চান যারা, যারাই কিনবেন তারা, তাই তাদের জন্য নিয়ে আসছি আমি এই যারা একবার সিম্পল।
আধুনিক জারা ডিজাইন, এটা তো গোল্ডেন ফ্রেম, এটার জন্য কি বেশি হবে?
হ্যাঁ হ্যাঁ, গোল্ডেন ফ্রেমের কারণে 300 টাকা বেশি না, কিন্তু এই ভিডিওতে আমি ইনশাল্লাহ বেশি নিব না
হাই টেম্পার বোঝার সিস্টেমটা কি?
ভাই। আমার হাই টেম্পার বোঝার প্রত্যেকটা গ্লাস আমার দেখবেন, এই কোনায় দেখবেন স্টিকার আছে।
আচ্ছা, এই লোগোটা দেওয়া থাকবে না, আমি একটু দেখাচ্ছি বন্ধুরা, এই যে লোগো দেওয়া আছে, জি, এই লোগোটা পাবো নাকি?
হ্যাঁ, এই লোগোটা দেখা থাকবে, দুই দিকেই লোগোটা থাকবে, দুই দিকে।
দুই পাশে এই লোগোটা থাকবে,
হ্যাঁ, দুই দিকে আমার প্রত্যেকটা গ্লাসে এই লোগো আছে ভাই। আমার গ্লাসের গ্যারান্টি আছে ভাই। আপনি এখান থেকে নেবেন, বাংলাদেশের প্রত্যেকটা জায়গা যেখানেই নেন, যদি কোনো ভাঙ্গে কোনো ইফেক্ট থাকে, হ্যাঁ আমার সম্পূর্ণ খরচ আমার।
মানে দরজাটা ফিটিং করার আগ পর্যন্ত ভেঙে গেলে আপনার। শুরু করে দিচ্ছি পরম করুণাময় অসীম দয়ালু আল্লাহ তাআলার নামে। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আপনাদের সবাইকে আবারও স্বাগতম নতুন একটি ভিডিওতে। আমরা কিন্তু আবারও চলে আসছি আহমেদ ডোরসে। আর আহমেদ ডোরস মানেই কিন্তু সকল দরজার বিপুল সমাহার। প্লাস্টিকের দরজা নেবেন, ফ্লাশ ডোর নেবেন, ইকো ডোর নেবেন, glass door নেবেন, সব কিছুই আছে। বাট আজকে আমরা দেখাবো আধুনিক ডিজাইনের গ্লাস ডোরগুলো। আর আমাদের সাথে আছে রহমান ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহর রহমতে ভালো আছি।
রহমান ভাই, সহজ করে আপনাদের একটু শোরুমের ঠিকানাটা বলে দেন।
জি, আমার শোরুমের ঠিকানা হলো ঢাকা মিরপুর 10 গোলচক্কর থেকে কাজীপাড়ার দিকে যাইতে মেট্রো রেলের 255 নম্বরের পূর্ব পাশে আসলেই আহমেদ ডোর পেয়ে যাবেন ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা ভাইয়া, গ্লাস ডোর তো সাধারণত দুই ধরনের হয়, একটা হলো মানে আধুনিক জারা ডিজাইন, আর একটা হলো 3D প্রিন্টগুলো নাকি?
জি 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 জি, তো আমরা প্রিন্ট দিয়ে শুরু করি আগে।
তো ফার্স্টে কোনটা দিয়ে শুরু করবো? চলেন।
একটা ডিজাইন আছে দেখেন
মাশাআল্লাহ অনেক সুন্দর। বন্ধুরা, বাইরে লিফটের কারণে হয়তো একটু কম দেখা যাচ্ছে, বাট সুন্দর দেখেন। হ্যাঁ জি,
ভাই, ঘরের সৌন্দর্যের জন্য যদি সৌন্দর্যের জন্য সৌন্দর্য বাড়াইতে চান, আমার মনে হয় গ্লাস ডোরগুলো লাগাইলে সবচেয়ে বেটার।
গ্লাস ডোরগুলো অনেক সুন্দর। হ্যাঁ
হ্যাঁ, কারণ এটা আপনার ঘরের ভিতরে সৌন্দর্যটা ফুটিয়ে উঠাইবে।
জি
দুই দিকে টেম্পার, একবার হাই টেম্পার glass door.
জি,
এটা রেট হলো গিয়ে আপনার 13,000 টাকা, 13,000 টাকা।
13,000, মাশাআল্লাহ অনেক সুন্দর।
বাংলাদেশের প্রত্যেকটা জেলাতে ইনশাআল্লাহ আমরা মাল ডেলিভারি দিয়ে থাকি। আপনি যেখান থেকে ভিডিওটি দেখছেন, দেশ এবং দেশের বাইরে প্রবাসী ভাইরা সবাই ইনশাআল্লাহ যেখান থেকে ভিডিও দেখছেন অর্ডার করতে পারবেন এবং আপনার কাঙ্ক্ষিত পছন্দের ডিজাইনগুলো আপনার ইনশাআল্লাহ গন্তব্যস্থানে পৌঁছে দেওয়ার চেষ্টা করবো আমরা।
আচ্ছা, এরপর একটা সুন্দর ফুলের ডিজাইন, ফুলদানি।
হ্যাঁ, এই একটা ডিজাইন আছে টপের ভিতরে ফুল দেখেন।
হ্যাঁ ফুলদানি পাশাপাশি
এই ডিজাইনটা কিন্তু আমার হিউজ পরিমাণ সেল হয়েছে, কারণ ডিজাইনটা খুবই সুন্দর, আধুনিক একটা ডিজাইন।
জি খুবই সুন্দর, ইউনিক। হ্যাঁ জি, 13,000 টাকা, মানে উভয় পাশে টেম্পার থাকবে,
হ্যাঁ, মাত্র 13,000 টাকা। হাই টেম্পার গ্লাস ভাই, এগুলো বাড়ি দিলে ভাঙবো না। হ্যাঁ, উভয় পাশে টেম্পার থাকবে, বাড়ি দিলে ভাঙবো না। আপনি বাড়ি দিয়ে লাথি দিয়া দেখবেন, বাড়ি দিয়ে দেখবেন, আমাদের যেভাবে ইচ্ছা ওইভাবে দেখে চেক করে নিতে পারবেন ইনশাল্লাহ।
ফালায়া দেখতে পারবে।
হ্যাঁ, অবশ্যই ফালাইবো, আমিও দেখাবো।
আচ্ছা,
এই একটা ডিজাইন আছে দেখেন, পুরোটাই গোলাপ।
গোলাপ, গোলাপ ফুলের সুন্দর ডিজাইন।
হ্যাঁ, যেটা, হ্যাঁ জি, এটা 13,500 টাকা।
জি,
খুবই সুন্দর একটি ডিজাইন।
13,500, অনেক সুন্দর ডিজাইন,
ডিজাইনটা আসলে এগুলো ঘরের ভিতরে আপনার সৌন্দর্য বৃদ্ধি করবে।
অনেক সুন্দর। হ্যাঁ
ভাই এত টাকা দিয়ে আপনি লাখ লাখ টাকা দিয়ে আপনি বিল্ডিং করতেছেন, ঘরের ভিতরে যদি একটু সৌন্দর্য না বাড়ান কিন্তু লাখ টাকা দিয়ে আপনি বিল্ডিং করে কোনো ফায়দা হইলো না, মানে সৌন্দর্য দেখতে পারলেন না।
জি, রাইট,
এই জন্য যদি আপনি হালকা কিছু টাকা বাড়াইয়া যদি আপনি গ্লাস ডোরগুলো নিতে পারেন তাহলে ইনশাল্লাহ আপনার ঘরের সৌন্দর্য বাড়বে।
সৌন্দর্য অনেকটা বেড়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই আপনার দেখতে নিজেরও দেখতে ভালো লাগবে। একটা ডিজাইন আছে, হ্যাঁ, বাঁশবাগানের ভিতরে, হ্যাঁ জি জি, মাত্র 13,000 টাকা।
বাঁশবাগান, মানে পুকুর পাড়ে বাঁশবাগান, শাপলা ফুল ফুটে আছে নাকি? আচ্ছা
এগুলো হাই টেম্পার গ্লাস, একবারে হাই টেম্পার গ্লাস। এগুলো বাড়ি দিলে ভাঙবো না, বাচ্চাদের কোনো ভয় নেই। বাচ্চারা বাড়ি দিলে ভাঙবো বা আপনি বাড়ি দিয়ে বাতাসে বাড়ি দিয়ে ভাঙবো, ওরকম কোনো রিস্ক নেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
একটা ডিজাইন আছে দেখেন, উপরে গাছ গাছ, নিচে পাখি, আবার নিচে আছে পানি।
পাখি, নিচে পানি আছে, মানে এটা মানে অনেকটা শিমুল ফুলের গাছের মতো লাগে, যে শিমুল ফুল থেকে পাখি মধু খেতে আসছে বা কিচিরমিচির করতেছে, নিচে পানি নাকি?
হ্যাঁ মানে জি জি জি, শিমুল ফুলের গাছ, হ্যাঁ পানি, জি, 13,000 টাকা।
আচ্ছা, অনেক সুন্দর, এটাও 13,000। আচ্ছা, এই ডিজাইনটা মানে অনেক বেশি চলে না?
হ্যাঁ, এই ডিজাইনটা সিম্পলের ভিতরে অনেক কি চয়েস করে এই ডিজাইনটা।
অনেক সুন্দর, অনেক সুন্দর সিম্পল একটা ডিজাইন দেখেন, লতা ফুল, খুব ভালো ডিজাইনটা। এবং পাশাপাশি দেখেন এটা কিন্তু উভয় পাশে ডিজাইন আছে, যে উপরে হলো হালকা ডিজাইন, নিচে হলো গাঢ় ডিজাইন, এটা দুই পাশে দেখতে পারবেন।
জি,
এই ডিজাইনটার দামও 13,000 টাকা।
মাত্র 13,000 টাকা ভাই।
আচ্ছা, এটা মানে হাই টেম্পার বোঝার সিস্টেমটা কি?
ভাই আমার হাই টেম্পার বোঝার প্রত্যেকটা গ্লাস আমার দেখবেন, এই কোনায় দেখবেন স্টিকার আছে।
আচ্ছা, এই লোগোটা দেওয়া থাকবে, দাঁড়ান আমি একটু দেখাচ্ছি বন্ধুরা, এই যে লোগো দেওয়া আছে, জি, এই লোগোটা পাবো নাকি?
হ্যাঁ, এই লোগোটা দেখা থাকবে, দুই দিকেই লোগোটা থাকবে, দুই দিকে, হ্যাঁ দুই দিকে আমার প্রত্যেকটা গ্লাসে এই লোগো আছে দেখেন, কারণ আমার প্রত্যেকটা গ্লাসে হাই টেম্পার গ্লাস।
দুই পাশে এই লোগোটা থাকবে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, এই যে লোগো, এই যে লোগো, হ্যাঁ লোগোটা দেওয়া যাচ্ছে।
আমার ভাই আমার গ্লাসের গ্যারান্টি আছে ভাই, আপনি এখান থেকে নেবেন বাংলাদেশের প্রত্যেকটা জেলা যেখানেই নেন, যদি কোনো ভাঙ্গে কোনো ইফেক্ট থাকে, হ্যাঁ আমার সম্পূর্ণ খরচ আমার, মানে আমার খরচে আবার পাঠিয়ে দিবেন, আমি আবার চেঞ্জ করে নতুন আরেকটা গ্লাস দেওয়া হবে।
হ্যাঁ, মানে দরজাটা ফিটিং করার আগ পর্যন্ত ভেঙে গেলে আপনার। আচ্ছা, মানে মাশাআল্লাহ, মানে তার মানে সম্পূর্ণ ফিটিং হওয়া আগ পর্যন্ত, শুধু ডেলিভারি না, মানে ঘরে পৌঁছানো পর্যন্ত
হ্যাঁ, আগ পর্যন্ত ঘরে পৌঁছানো পর্যন্ত এবং লাগানো পর্যন্ত যদি কোনো ফরিয়া ভাঙে বা কোনো কারণে ভাঙে, ওটা রিস্ক আমার।
যদি ভেঙে যায়।
এই একটা ডিজাইন দেখেন না, হ্যাঁ এটাই তো অবশ্যই,
আচ্ছা, তবে কেউ লোহা দিয়ে আঘাত করবেন না প্লিজ, লোহার আঘাতে ভাঙবেই, কারণ এগুলো কাঠ টাট এগুলোর আঘাতে ভাঙে না, ঘুষি দরজা লাথি এসব কিছু ভাঙে না।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এটা সিম্পল সুন্দর সাদা একটা ডিজাইন দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ অনেক সুন্দর ডিজাইনটা।
এই একটা ডিজাইন দেখেন সিম্পল ডিজাইনের ভিতরে, হ্যাঁ
জি আচ্ছা, 13,000 টাকা।
মাত্র 13,000 টাকা। বা এই একটা ডিজাইন আছে, কিন্তু এটা রেটটা কিন্তু পার্থক্য আছে।
ওয়াও, আচ্ছা এটা একটু বেশি হবে না
হ্যাঁ, এর রেটটা বেশি কারণ আপনার এই অ্যালুমিনিয়ামটার কারণে, ফ্রেমটা একটু মোটা এবং আপনার সাদা।
ফ্রেমটার কারণে, সাদা। আচ্ছা,
হ্যাঁ, এক্ষেত্রে আমার 1000 টাকা বেশি দিয়ে আমাকে হ্যাঁ ক্রয় করতে হয়, হ্যাঁ বেশি খরচ পড়ছে 14,000 টাকা।
বেশি খরচ পড়েছে, that's why এটার দাম পড়বে 14,000 টাকা।
আর 14,000 টাকা দিয়ে নিলেও ভাই আমার মনে হয় এটা লস হবে না, কারণ এই ডিজাইনটা দেখেন।
14,000 টাকা, লস হবে না। আর যদি ওই এই নর্মাল ফ্রেমের ভিতর না, তাহলে তো 13,000।
হ্যাঁ, নর্মাল যদি আপনি এই ফ্রেমের ভিতরে নেন, হ্যাঁ হ্যাঁ এই ডিজাইনটা এই ফ্রেমের ভিতরে নিলে আপনার 13,000 টাকা।
এই ডিজাইনটা নিতে পারবে। আচ্ছা আচ্ছা বন্ধুরা, আপনি চাইলে ফ্রেম চেঞ্জ করে নিতে পারবেন।
যদি সাদা ফ্রেম নিতে চান, হ্যাঁ চেঞ্জ করে নিতে পারবেন।
হ্যাঁ, এটার দাম 14,000।
হ্যাঁ, 14,000 টাকা। খুবই সুন্দর একটা ডিজাইন দেখেন, টপটাও কিন্তু সেই
আচ্ছা আচ্ছা, টপটা সুন্দর, হ্যাঁ অনেক লুক্রেটিভ একটা টপ, 3 ডিজাইন মানে সেই আকর্ষণীয়, মানে অনেক আধুনিক ডিজাইন।
একবার 3D design ভাই। হ্যাঁ, যারা সিম্পলের ভিতরে এই ডিজাইনটা চয়েস করতে পারেন, এই ডিজাইনটাও নিতে পারবেন, একবার সিম্পল।
জি আচ্ছা, এটা তো গোল্ডেন ফ্রেম, এটার জন্য কি বেশি হবে?
হ্যাঁ হ্যাঁ, গোল্ডেন ফ্রেমের কারণে 300 টাকা বেশি না, কিন্তু এই ভিডিওতে আমি ইনশাল্লাহ বেশি নিব না, এটার কারণে 13,000 টাকা নেবো।
13,000।
এটা চাইলে সিলভার কালারও আপনি নিতে পারবেন 13,000 টাকা দিয়ে।
আচ্ছা, সিলভার গোল্ডেন যেটা নেই 13,000 টাকা।
হ্যাঁ, 13,000 টাকা দিয়ে নিতে পারবেন।
আচ্ছা, এটা সিম্পল ডিজাইন বন্ধুরা দেখেন, আমি ডিজাইন দেখাই। এই যে একদম সিম্পল ডিজাইন, হ্যাঁ একদম সিম্পল ডিজাইন দেখতে পাচ্ছেন, খুব সুন্দর ডিজাইন। জি আচ্ছা, এরপরে পেয়ে যাচ্ছেন সমুদ্রের পার।
হ্যাঁ, একটা ডিজাইন আছে দেখেন, সমুদ্রের পাড়, আকাশ।
এটা তো গত ভিডিওতে দেখাইছিলাম, অনেকগুলো সেল হয়েছে এটাতে, এটা অনেকগুলো নিচে।
হ্যাঁ হ্যাঁ, অনেক সেল হয়েছে এবং আপনার এই জন্য ডিজাইনগুলো আমি প্রত্যেক ভিডিওতে রাখি।
হ্যাঁ, আবার আবার আনছেন নাকি?
মাত্র 13,000 টাকা।
13,000 টাকা।
হ্যাঁ, এই ডিজাইনটা দেখেন, এই ডিজাইনটা আমার একবারে 2022 সালে থেকে মনে হয় এই ডিজাইনটা চলতেই আছে।
আচ্ছা, সিম্পল, এটাও 13,000। এটা চলতেই আছে, এটা থামে না।
হ্যাঁ, সিম্পলের ভিতরে এই কালারগুলো দেখেন, কালারগুলো আপনার ডিফারেন্স হয়, লাইটের আলোতে কালারগুলো চেঞ্জ হয়।
অনেক সুন্দর, অনেক সুন্দর, অনেক সুন্দর। বন্ধুরা, যে এই সেল, এই ডিজাইনটা কিন্তু মাশাআল্লাহ ভালো সেল হচ্ছে, আপনারা এই ডিজাইনটা নিতে পারবেন ইনশাআল্লাহ।
এই একটা ডিজাইন দেখেন,
যে এটা কিন্তু খুব সুন্দর ডিজাইন, আপনারা আপনার দরজার জন্য নিতে পারেন মাত্র 13,000 টাকা।
মাত্র 13,000 টাকা।
দেখেন কত সুন্দর ডিজাইন, বাট এটার ফ্রেমের কালারটা চেঞ্জ হলে কিন্তু প্রাইসটা বেড়ে যাবে, বাট আপনি এই ফ্রেমে নিতে পারবেন, অনেক সুন্দর লাগবে।
জানালার পাশে টপের ভিতরে ফুল। হ্যাঁ, প্রাইসটা বেড়ে যাবে।
জি, এই যেমন এটা ফ্রেমের কালারটা চেঞ্জ হয়েছে, এটার দাম 14,000 টাকা।
একটা ডিজাইন দেখেন ভাই, 3D design, 14,000 টাকা, কিন্তু এটা ফুলের সাথে ফ্রেমের সাথে একবারে অ্যাডজাস্ট হয়েছে, ম্যাচ করা।
ম্যাচ করার জন্য সাদা ফ্রেমটা দেওয়া হয়েছে।
হ্যাঁ, টপটা কত সুন্দর দেখেন, টপটা কত সুন্দর, একবারে পুরাই ম্যাচিং করা।
জি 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 জি, টপটা অনেক সুন্দর, অনেক সুন্দর টপ। জি,
মাত্র 14,000 টাকা। এটা শুধু ফ্রেমের কারণে 1000 টাকা বাড়তি।
মাত্র 14,000 টাকা।
যদি আপনি শুধু এই ডিজাইনটা যদি আপনার সিলভার কালারের ভিতর নেন তাহলে 13,000 টাকা।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, 13,000 টাকা।
13,000 টাকা পড়বে। আচ্ছা ঠিক আছে, এটা 3D Design.
এই একটা 3D design দেখেন, এটা সম্পূর্ণ 3D design.
জি
ফুলগুলোকে একবারে ফুটে, একবারে মানে দেখতে খুবই সুন্দর লাগে।
আচ্ছা, আরো ফুটবে।
বাসার ভিতরে তো এগুলো আরো ফুটবে ভাই, যখন লাগানোর পরে, বিল্ডিং লাগানোর পরে আরো ফুটে।
জি, আরো ফুটে, জি
আপনি একটু নিজেই ভাইবা দেখেন যে এটা যদি বিল্ডিং এ লাগানো হলে পরে কিরকম দেখা যায়, সেই লাগবে কিন্তু।
সেই সুন্দর লাগবে। আপনারা শুধু কল্পনা করেন যে কত সুন্দর লাগবে।
হ্যাঁ, কল্পনা করলে বোঝা যায় অবশ্যই।
এগুলো সম্পূর্ণ 24-এর আধুনিক, শেষের সবচেয়ে আধুনিক ডিজাইনগুলো, মানে এগুলো 25-এ আসার কথা ছিল ভাই, 24-এ নিয়ে আসতেছি।
হ্যাঁ, নিয়ে আসছি আমি আগে এগুলো নিজে চয়েস করে নিয়ে আসছি।
জি আচ্ছা, এটা হলো যে মানে লতা ডিজাইন, অনেক সুন্দর, এটা কিন্তু মানুষ অনেক পছন্দ করে, এটা মানুষ নিচ্ছে ভালো মাশাআল্লাহ।
হ্যাঁ,
তো ডিজাইনটা যেটা মাত্র 13,000 টাকা।
মাত্র 13,000 টাকা।
জি, আমরা আরো কিছু ডিজাইন দেখছি, দেখেন এটা হলো গাছ লতা পাতা, একটু দৃশ্য টাইপের, হ্যাঁ প্রাকৃতিক সিনারি আছে যারা, হ্যাঁ
ন্যাচারাল ডিজাইন ভাই, একবার প্রাকৃতিক দৃশ্য। হ্যাঁ, আপনি ঘরে বসেই মনে হইবে যে প্রাকৃতিক দেখতেছেন, পাহাড় দেখতেছেন, সূর্য দেখতেছেন, গাছ দেখতেছেন।
হ্যাঁ চাঁদ আছে পিছনে, বিশাল এক চাঁদ,
হ্যাঁ, অবশ্যই চাঁদ আছে। ডিজাইনটা খুবই সুন্দর সিম্পলের ভিতরে।
সুন্দর। হ্যাঁ
হ্যাঁ, মাত্র 13,000 টাকা।
আচ্ছা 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 আচ্ছা, লতা লতা অনেক সুন্দর ডিজাইন।
একটা ডিজাইন আছে মাত্র 13,000 টাকা। সিম্পলের ভিতরে একটা ডিজাইন দেখেন।
জি জি, এই ডিজাইনটা অনেক সুন্দর,
হ্যাঁ, এটা গোল্ডেনের কারণে ফুলগুলো গোল্ডেন, মানে ফ্রেমটাও গোল্ডেন, এবং কালারগুলো চেঞ্জ হয়।
ফুলগুলো গোল্ডেন দেখেন, একদম গোল্ডেন ডিজাইন। জি
এই যে কালারগুলো চেঞ্জ হয় দেখেন।
চেঞ্জ হয়, হ্যাঁ চিকিমিকি করে।
মাত্র, হ্যাঁ, মাত্র 13,000 টাকা।
13,000 টাকা। এই একটা আছে ফুলের ডিজাইন,
একটা ডিজাইন আছে ফুলের ডিজাইন, মাত্র 13,000 টাকা। গোল্ডেন কালার ফ্রেমের সাথে।
মাত্র 13,000,
হ্যাঁ, মাত্র 13,000 টাকা,
13,000। এই যে একটা আছে সিম্পল ডিজাইন, পাহাড় পর্বত গাছ, জি মাত্র 13,000।
মাত্র 13,000 টাকা। যারা নেবেন কারা, ঘরের সৌন্দর্য বাড়াইতে চান যারা, যারাই কিনবেন তারা, তাই তাদের জন্য নিয়ে আসছি আমি এই যারা।
আধুনিক জারা ডিজাইন।
হ্যাঁ,
ও আচ্ছা, সুন্দর একটা ছন্দ মিলাইছেন, যারা নিবেন কারা, ঘরের সৌন্দর্য বাড়াবেন যারা, তারাই নিবেন যারা, তারাই নিবেন যারা।
যারাই নিবেন তারা। হ্যাঁ দেখেন ডিজাইনটা হাতের সাথে কিন্তু বাজে না, এটা দুইটা গ্লাসের মাঝখানে ডিজাইনটা বসানো হয়েছে।
আচ্ছা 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 আচ্ছা, ও আচ্ছা, আমি পলিথিনের ভিতর ধরলাম, এটা বাঁচবে না।
হ্যাঁ না না,
আচ্ছা আচ্ছা, এটা হলো যে আপনার গ্লাসের দুইটা গ্লাসের মাঝখানে ডিজাইনটা করা নাকি?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, অনেক সুন্দর ডিজাইন, অনেক সুন্দর আসলে, মাশাআল্লাহ অনেক সুন্দর।
পাথর বসানো, এগুলো পাথর বসানো ভাই, এগুলোর ভিতরে পাথর বসানো।
পাথর বসানো, ভিতরে স্টোন বসানো আছে।
হ্যাঁ পাথর বসানো আছে, মাত্র 15,500 টাকা, 15,500 টাকা ভাই।
হ্যাঁ, ওই ক্রিস্টাল পাথরগুলো আর কি বসানো আছে। জি, 15,500 টাকা দিয়ে দিচ্ছেন, মানে আরো 500 কমায় দিলেন এবার।
হ্যাঁ, কারণ 16,000 টাকার এগুলোর রেট আছে, মার্কেট প্রাইস 16,000 টাকা, আমি ডিসকাউন্ট দিয়ে 15,500 টাকা ইনশাল্লাহ দিতে পারবো।
গতবার ছিল 16, 15,500 টাকা। এটা কি ডেলিভারি ফ্রি থাকবে?
হ্যাঁ অবশ্যই ডেলিভারি চার্জ ফ্রি থাকবে ইনশাল্লাহ, প্রত্যেকটা গ্লাস ইনশাল্লাহ আমি ডেলিভারি চার্জ ফ্রি দেবো।
আচ্ছা, একটু একটু কেমন যেন আমতা আমতা করলেন,
না না ইনশাল্লাহ, যেহেতু আগে বলি নাই, না লস হবে না ইনশাল্লাহ, ব্যবসায়ীদের কোনোদিনও কোনো লস হয় না।
মানে লস হয়ে যায় দিয়ে দেন নাকি?
যত ব্যবসায়ী যত ভিডিও করুক, যত যেভাবে ব্যবসা করুক, একটা কথা মনে রাখবেন, কোনো ব্যবসায়ী আপনার লস দিয়ে মাল দিব না, এটা মনে রাখবেন সবসময়।
রাইট, একটু কম লাভ হবে এই আর কি।
হয়তো কম লাভ হবে, একটু বেশি লাভ হবে, হয়তো একটু কম লাভ হবে, এইটাই আর কি।
আচ্ছা আচ্ছা, এই একটা ডিজাইন আছে যারা, অনেক সুন্দর।
হ্যাঁ দেখেন
আচ্ছা আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ,
এগুলোর ভিতর পাথর বসানো, সবগুলোর ভিতর পাথর বসানো আলাদা আলাদাভাবে।
পাথর বসানো না?
হ্যাঁ ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর।
আচ্ছা, এই ডিজাইন দেখেন বন্ধুরা, অনেক সুন্দর, মাশাআল্লাহ অনেক সুন্দর। এগুলো ভিতরে পাথর বসানো না ভাই?
হ্যাঁ পাথর বসানো।
ক্রিস্টাল পাথর বসানো আছে। আচ্ছা, এটা হলো জারা ডিজাইনের, এটা দাম কি 15,500?
হ্যাঁ হ্যাঁ 15,500 টাকা ভাই, যারা সবগুলো আমার কাছে এনে একদম।
আচ্ছা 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 আচ্ছা, এইটা আবার সুন্দর দেখা যাচ্ছে,
হ্যাঁ এই ডিজাইনটা কিন্তু হিউজ পরিমাণ সেল হইতেছে।
এটা অনেক সেল হচ্ছে। এটা তো সিলভারের ভিতরে আছে না?
হ্যাঁ সিলভারের ভিতরে, এটা সিলভারের ভিতরে নিতে পারবেন, সবগুলোই সিলভারের ভিতরে নেওয়া যাবে।
গোল্ডেন।
আপনি সব ডিজাইনগুলো এগুলো সিলভারের ভিতরে নিতে পারবেন, এগুলো সিলভারের ভিতরে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো তো দুই পাশে ডিজাইন হয় না, এক পাশে ডিজাইন হয়।
হ্যাঁ না, এগুলো এক পাশে ডিজাইন, এগুলো আবার দুই পাশে ডিজাইন হয় না।
আচ্ছা
আপনারা ওই যে প্রিন্টেরগুলো দুই পাশে দিয়ে ডিজাইন দিয়ে নিতে পারবেন। এই একটা আছে ডালা, হ্যাঁ সুতি ডিজাইন।
বন্ধুরা, দাম সবগুলো 15,500 থাকবে, ডেলিভারি চার্জ থাকবে ফ্রি।
হ্যাঁ
তবে 10 পিসের বেশি নিলে ডেলিভারি চার্জ এবং ফিটিংস ফ্রি থাকবে।
জি,
আচ্ছা, অনেক সুন্দর।
10 পিসের বেশি নিলে, 10 পিস নিলে আমরা ফিটিং চার্জটাও ফ্রি দিয়ে দেবো ইনশাল্লাহ।
আচ্ছা, ফিটিংটা করে দিয়ে আসবে ইনশাল্লাহ।
অবশ্যই
এটা অনেক সুন্দর, মাশাআল্লাহ, অনেক সুন্দর একটি দরজা। সো বন্ধুরা, এতক্ষণ ধৈর্য সহকারে আমাদের ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। তো আমরা জাস্ট কিছু ডিজাইন দেখানোর চেষ্টা করছি, আধুনিক নতুন যে কালেকশনগুলো আছে সেগুলো দেখানোর চেষ্টা করছি। এছাড়াও কিন্তু হাজারো গ্লাস ডোরের ডিজাইন আমাদের কাছে রয়েছে। আপনারা নক করলে আপনাদেরকে আমরা ইনশাল্লাহ ছবি পাঠিয়ে দেওয়া হবে। ছবি পাঠিয়ে দিলে আপনারা আপনাদের মন মতো ডিজাইন আপনারা চুজ করে কিনতে পারবেন, রাইট?
জি অবশ্যই
এবং শুধু তাই নয়, আপনাদের যদি নিজস্ব কোনো ডিজাইন পছন্দ থাকে আপনারা চাইলে সেই ডিজাইনটাও কিন্তু আপনারা অর্ডার দিয়ে বানিয়ে নিতে পারবেন। সেক্ষেত্রে একটু সময় দেওয়া লাগবে। আর সমগ্র বাংলাদেশে কিন্তু এটা ডেলিভারি করা যায়। আর একটা অফার রয়েছে যে ডেলিভারি আপনার দরজা লাগানো পর্যন্ত যদি কোনো কারণে ভেঙে যায় সেটাও আপনাকে রিপ্লেস করে দেওয়া হবে ইনশাল্লাহ। তবে আপনারা হাতুর দ্বারা আঘাত করবেন না, কোনো লোহা দ্বারা আঘাত করবেন না, কারণ এটা গ্লাস, ঠিক আছে?
অবশ্যই।
আচ্ছা, সো বন্ধুরা আজকে এখানে শেষ করছি। যদি কোনো ভুল ত্রুটি হয় নিজ গুণে ক্ষমা করে দিবেন। আর অবশ্যই আশা করবো যে আপনারা আপনাদের স্বপ্নের দরজা, মানে আপনার স্বপ্নের ঘরটিকে আরো সুন্দর করে সাজানোর জন্য গ্লাস ডোরগুলো ক্রয় করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদেরকে একটু সাবস্ক্রাইব করে উৎসাহ দিবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।